সম্মানিত উপস্থিতি, প্রথমত আমরা মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইনসান বা মানুষ হিসাবে সৃষ্টি করেছেন এই পৃথিবীতে। এরপরে আমরা মুসলিম, এরপরে আমরা সহি আকীদার অন্তর্ভুক্ত। তো মনুষ্যত্ব বোধ মানুষ হিসাবে গোটা পৃথিবীর মানুষ, তিনি যেই ধর্মের হোক না কেন, যেই বর্ণের হোক না কেন, যেই গোত্রের হোক না কেন, মানুষ হিসাবে মনুষ্যত্ব বোধ মনুষ্যত্ববোধ আপনার আমার কেমন হওয়া উচিত? মানুষ হিসাবে পরস্পরের প্রতি আচরণ, সহানুভূতি কেমন হওয়া উচিত, উল্লিখিত বিষয়ের উপরে আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, অন্যান্য প্রাণী সৃষ্টি নিলেই কিন্তু প্রাণী। একটি গরু, ছাগল, মহিষ, ভেড়া, দুম্বা জন্ম নিলেই সে গরু অথবা মহিষ অথবা ভেড়া অথবা দুম্বা ইত্যাদি। কিন্তু মানুষ জন্ম নিলেই মানুষ নয়, তাকে মানুষ হতে হয়। এই জন্যই একটা সন্তানকে বাবা যখন ছোট্ট অবস্থায় দূরে কোথাও পড়াশোনার জন্য পাঠিয়ে দেন, ধরুন ঢাকা থেকে পাঠাচ্ছেন দেশের বাইরে, যে কোনো বহির্বিশ্বে পড়াতে পাঠিয়ে দিচ্ছেন, তখন কিন্তু ছোট বাচ্চাটিকে বাবা মা অন্যরা উপদেশ দেয়, নসিহত করে, বাবা মানুষের মতো মানুষ হয়ে ফিরে আসবে। এই কথাগুলো বলি, ও তো জন্ম নিয়েছে মানুষ হিসাবেই, তাকে আবার মানুষ হতে বলছি কেন? উপদেশ দিচ্ছি কেন যে তুমি মানুষ হয়ে ফিরে আসবে, মানুষের মতো মানুষ হবে। মানে জন্ম নিলেই মানুষ হয় না। মানুষ হয়ে যদি আপনার আমার আচরণ, আপনার আমার কথাবার্তা, আপনার আমার চাল চলন পশু প্রাণীর মতোই হয়, তাহলে আপনার আমার মনুষ্যত্ববোধ কি আছে? পশু প্রাণীর সাথে আপনার আমার পার্থক্যটা কোথায়? যদি পশু প্রাণীর মতো আপনার আমার আচরণ, কথাবার্তা, চাল চলন হয়, তাহলে তফাৎটা কোথায় পশু প্রাণীর সাথে আপনার আমার মানুষের?
আল্লাহ রাব্বুল আলামিনের নিপুণ সৃষ্টি মানুষ, যা সূরা তিনের চার এবং পাঁচ নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন, লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষকে সর্বোত্তম অবয়বে সৃষ্টি করেছি, মানুষকে নিপুণভাবে সৃষ্টি করেছি। সুম্মা রদাদনা হু আসফালা সাফিলিন, এরপরে মানুষকে নিচে নামাতে নামাতে একদম শেষ স্তরে নামিয়ে দিয়েছি। মানুষকে নিপুণভাবে সর্বোত্তম অবয়বে সৃষ্টি করার পরে মানুষের কৃতকর্মের কারণে আল্লাহ রাব্বুল আলামিন একদম নিচে থেকে নিচের স্তরে নামিয়ে দিয়েছেন মানুষকে। তাহলে আপনি আমি কৃতকর্মের জন্যই শ্রেষ্ঠ, আবার কৃতকর্মের জন্যই নিকৃষ্ট। প্রত্যেক মানুষই সৃষ্টির শ্রেষ্ঠ এমনটি আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেননি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনা ছয় এবং সাত নম্বর আয়াতে উল্লেখ করেছেন। ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা কুফরি করে তথা স্রষ্টাকে, রবকে অস্বীকার করে, নাস্তিক, এবং যারা আহলি কিতাব, কোরআন মাজিদ আসার পরেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে দিন ইসলাম প্রচার এবং প্রসার করার পরেও পূর্ববর্তী কোনো ধর্ম আঁকড়ে ধরে আছে। দুই প্রকারের লোককে বললেন। এক প্রকার হলো কাফের, নাস্তিক, যারা রবকে স্বীকার করে না। আর এক প্রকার হলো রবকে স্বীকার করে কিন্তু দিন ইসলাম আসার পরেও পূর্বের কোনো দিন ধরে আছে, পূর্ববর্তী কোনো ধর্ম গ্রহণ করে আছে, রবকে স্বীকার করে কিন্তু পূর্বের কোনো দিন ধর্ম নিয়ে আছে ইসলাম বাদ দিয়ে। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উলাইকাহুম শাররুল বারিয়া, এরাই হচ্ছে সৃষ্টির নিকৃষ্ট জীব। দেখুন, মানুষকে আল্লাহ বলছেন যে যারা নাস্তিক, কাফের এরা এবং আস্তিক কিন্তু পূর্বের কোনো ধর্ম নিয়ে আছে ইসলাম বাদ দিয়ে, উভয় শ্রেণীর মানুষই হচ্ছে সৃষ্টির নিকৃষ্ট। পক্ষান্তরে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা আস্তিক, রবকে স্বীকার করে, প্রভুকে মেনে নিয়েছে, ঈমান আনে রবের উপরে, ওয়া আমিলুস সালেহা, এবং বিশুদ্ধ আমল করে, পরিশুদ্ধ আমল করে, সহি আমল করে, উলাইকাহুম খয়রুল বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুই কোয়ালিটিতে ভাগ করে দিলেন। গোটা পৃথিবীর মানুষকে দুই ভাগে ভাগ করে দিলেন। মৌলিকভাবে গোটা দুনিয়ার মানুষ দুই ভাগে বিভক্ত। গোটা পৃথিবীর মানুষ মৌলিকভাবে দুই ভাগে বিভক্ত। এক ভাগ হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ, আর এক ভাগ হচ্ছে সৃষ্টির নিকৃষ্ট, মানে সৃষ্টি জীবের জন্যই তারা ক্ষতিকর। যারা নাস্তিক, কাফের এবং দিন ইসলাম আসার পরেও অন্য কোনো দিন নিয়ে, অন্য কোনো ধর্ম নিয়ে জীবন যাপন করছে এরা। আর যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর উপরে ঈমান এনে সহি আমল করে, সৎ আমল করে, সঠিক আমল করে, তারা হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ। দুই ভাগে ভাগ করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে। দেখুন, যারা সৃষ্টির শ্রেষ্ঠ, নিঃসন্দেহে তাদের মনুষ্যত্ব বোধ থাকতে হবে। মনুষ্যত্ব বোধ যদি না থাকে তাহলে সৃষ্টির শ্রেষ্ঠ হব কি করে? সৃষ্টির শ্রেষ্ঠ জীবে পরিণত হব কি করে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বিভিন্ন জায়গায় বিষয়গুলো ইঙ্গিত দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু একটি সুন্দর সমাজ কায়েম করার জন্য, একটি স্থিতিশীল রাষ্ট্র কায়েম করার জন্য এই দীক্ষাগুলো বিভিন্ন পর্যায়ে দিয়েছেন। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠা করার জন্য কিছু দিক নির্দেশনা দিয়েছেন একটি হাদিসের মধ্যে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুমুদ-যন্না ফাইন্নাদ-যন্না আকযাবুল হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা ধারণা হতে বেঁচে থাকো, ধারণা করে কোনো কাজ করা, ধারণা করে কোনো কথা বলা থেকে বেঁচে থাকো। কেননা ধারণা করে কিছু করা বা কিছু বলা বা কারো উপরে দোষ চাপিয়ে দেওয়া অধিকাংশ ক্ষেত্রেই মিথ্যা হয়ে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুমুদ্দন ফাইন্নাদ্দন্না আকদাবুল হাদিস। ধারণার উপর ভিত্তি করে, অনুমান করে কোনো ডিসিশন নেওয়া থেকে বিরত থাকো, কেননা এই ধারণামূলক যে কাজগুলো হয়ে থাকে অধিকাংশ ক্ষেত্রে ভুল হয়ে থাকে। একই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে উল্লেখ করেছেন সূরা হুজরাতের মধ্যে একই ধরনের কথা বলেছেন। তাহলে ধারণামূলক যে কাজগুলো হয়ে থাকে বিশ্লেষণ করে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে ভুল হয়ে থাকে। আমি ধারণা করে একটা কথা বলে দিলাম, ধারণা করে একজনের উপর সিদ্ধান্ত চাপিয়ে দিলাম বা একটা ডিসিশন নিলাম, পক্ষান্তরে বিশ্লেষণ করে দেখা যায় যে আমার ধারণাটা ভুল ছিল, তখন নিজে লজ্জিত হয়, হতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন, এটা সুন্দর সমাজের জন্য এটা ক্ষতিকর, মনুষ্যত্ব বোধের জন্য এটা ক্ষতিকর, ধারণার উপরে কিছু করবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তাহাসসাসু, তোমরা একজনের কথা অপরজন কান লাগিয়ে শুনবে না। মানে একজন দুইজন গল্প করছে কিন্তু তৃতীয় কাউকে শোনাতে চাচ্ছে না, তৃতীয় জনকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কথাটা তোমাকে শোনাতে চাচ্ছে না সেটা কান লাগিয়ে শোনার চেষ্টা করবে না। যেটা নিজেরা গোপন রাখতে চাচ্ছে, পরস্পরে দুইজনে শেয়ার করে কথা বলছে কিন্তু নিজেরা গোপন রাখতে চাচ্ছে, সেটা তৃতীয় কেউ শোনার চেষ্টা করো না, কান লাগিয়ে ওত পেতে শুনবে, এটা করো না। ওলা তাহাসসাসু। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা কারো দোষের খবর জানার চেষ্টা করবে না। যে দোষটা কোনো ব্যক্তি ঢেকে রাখতে চাচ্ছে, নিজের একটা ত্রুটি ও গোপন রাখতে চাচ্ছে, সেটা তুমি উদ্ঘাটন করার চেষ্টা করো না। ওলা তাজাসসাসু, ও ঢেকে রাখতে চাচ্ছে, রাখতে দাও, ওটা তুমি উদ্ঘাটন করে দিও না, ওটা প্রকাশ করে দিও না। এরপরে চতুর্থত বললেন, ওয়ালা তানাজাসু, তোমরা পরস্পরে গোয়েন্দাগিরি করো না, একজন অপরজনের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করবে না। পঞ্চম কথা গিয়ে বললেন, ওয়ালা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা বিদ্বেষ করবে না, হিংসাত্মক মনোভাব নিয়ে একজন অপরজনের সাথে চলাফেরা করবে না। এরপরে ষষ্ঠ পর্যায়ে গিয়ে বললেন, ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পরে শত্রুতা রেখো না, পরস্পরের মধ্যে শত্রুতা, বিদ্বেষ, এই মন মানসিকতা রেখো না। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরের গীবত করো না, পরনিন্দা করো না, পরচর্চা করো না, কেউ কারো পিছে লেগে যেও না। শেষ ফিনিশিংয়ে গিয়ে বললেন, অকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, বরং তোমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা হিসাবে, আল্লাহর সৃষ্টি হিসাবে পরস্পরে ভাই ভাই হয়ে যাও, ভ্রাতৃত্বের বন্ধনে, ভ্রাতৃত্বের অটুট বন্ধনে আবদ্ধ হয়ে যাও। যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এবং সহিহ মুসলিমে উল্লেখিত হয়েছে, সহিহ বুখারীতেও বর্ণিত হয়েছে, সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে, এছাড়া একাধিক হাদিস গ্রন্থে হাদিসটি বর্ণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ইসলামের মধ্যে যারা জীবন যাপন করবে, মুসলিম হিসাবে যারা জীবন যাপন করবে, তাদের জন্য কত সুন্দর একটা সমাজ ব্যবস্থার সিস্টেম দিয়ে দিলেন, রূপ রেখা দিয়ে দিলেন যে কেমন হওয়া দরকার, মুসলিমদের সমাজ ব্যবস্থার রূপরেখাটা কেমন হওয়া দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকারভাবে একটা হাদিসের মধ্যে অনেক সিস্টেম বলে দিয়েছেন। প্রথমত বললেন ধারণামূলক কোনো কাজ করবে না। এরপরে বললেন পরস্পরের মধ্যে কান লাগিয়ে কানা ঘুষা করবে না। এরপরে বললেন পরস্পরের মধ্যে শত্রুতা করবে না, পরস্পরের মধ্যে গোয়েন্দাগিরি করবে না, পরস্পরে দোষের খবর জানার চেষ্টা করবে না, পরস্পরের মধ্যে গীবত, পরনিন্দা, পরচর্চা করবে না। অনেকগুলো কথা একটা হাদিসের মধ্যে উল্লেখ করলেন, যেগুলো মনুষ্যত্ব বোধের জন্য গুরুত্বপূর্ণ দিক। একজন মানুষ মনুষ্যত্ব বোধ যে প্রয়োজন, এই দিকগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে তুলে ধরলেন। দেখুন তো আজকে আপনার আমার মধ্যে এই মনুষ্যত্ব বোধগুলো আছে কি? আমরা মানুষ, একথা ঠিক, মানুষ হিসেবে জন্ম নিয়েছি, মানুষ হিসেবে জমিনে চলাফেরা করছি, কিন্তু এই মনুষ্যত্ব বোধগুলো কি আপনার আমার মাঝে আছে? আজকে যদি সমাজের অবস্থা বিশ্লেষণ করা যায়, গোটা পৃথিবীতেই গোটা পৃথিবীতেই মানুষের মনুষ্যত্ব বোধ যদি বিশ্লেষণ করা যায়, তাহলে মনুষ্যত্ব বোধ প্রায় অনুপস্থিত, নেই বললেই চলে। পার্সেন্টেজ করলে পার্সেন্টেজ কত নিচে যাবে তা বোঝা মুশকিল, বলাও কঠিন। এতটা নিচে আমরা নেমে গেছি মনুষ্যত্ব বোধের ক্ষেত্রে।